আসসালামু আলাইকুম, welcome to our Kushtiar Fish Lovers channel. সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম সকাল সকাল রায়টা পদ্মা নদীতে।
মাছ
এটা মেন পদ্মা, এখানে আপনাদের মাছ ধরার ভিডিও দেখানোর জন্য। আমার মাছ ধরার ভিডিও করার জন্য আসলাম, কিন্তু কাজ হলো কই?
বুধবার দিন একটা।
বুধবার দিন একটাই ছিল, তাই আজ হয়নি। লড়াচড়া ভাব নাই না? মাছের একটা লড়া দেখাতে পারলে তো মানুষ ভিডিও দেখবে, কিন্তু যদি মাছের লড়াচড়া যদি না দেখাতে পারি তাহলে ভিডিও কীভাবে মানুষ দেখবে বলেন?
হ্যাঁ,
বলছে মাছের যদি লড়াচড়াও না দেখাতে পারে তাহলে মাছের ভিডিও কীভাবে দেখবে মানুষ, ঠিক না?
দেখা যাক কেবল আসলাম,
ও আসা কতক্ষণ হলো?
কেবল আসি ফেললাম।
ও কেবল এসে ফেললেন না? তাহলে আশা করা যায় হবে নাকি?
হ্যাঁ, আশা করা যায় হবে।
তাহলে বুধবার দিন কয়টা হয়েছিল?
শনিবার দিন একটা পাইছিলাম আর বুধবার দিন একটা পাইছিলাম, দুইটি পাইছিলাম।
একটা মাছ হয়েছিল। ও কেমন সাইজ ওটা? সাইজটা কেমন মুরব্বী?
ওই একটা হলে 2.25 কেজি আর একটা হলে 1 কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো ভালো সাইজ হয়েছিল তো। 2.25 কেজি 1 কেজি সাইজ তো ভালো, খারাপ না।
একটা 2.25 কেজি ছিল আর একটা 1 কেজি।
ও
একটা মারছি শনিবার দিন আর একটা বুধবার।
ও এটা শনিবার একটা বুধবারে, সাইজ ভালোই। আজকে তেমন একটা লড়াচড়া নাই, তাই না?
লড়াচড়া নাই, দেখা যাক কেবল আসলাম,
কেবল আসলেন, দেখা যাক আল্লাহ ভরসা কী হয়।
কেবল তিনটে ফেললাম।
তিনটা ফেললেন কেবল। দেখি আমরা কিছুক্ষণ আছি, আল্লাহ ভরসা। আমার আবার রায়টা পাথরে শ্যুট করে না, বুঝলেন? তাহলে অন্যান্য জায়গায় গেলে মাছ হয়, কিন্তু পাথর আমাকে একেবারে শ্যুট করে না।
অন্য জাত তো ভালো মাছ, এটা তো ভালো মাছ হয়, গেল বারো ভালো মাছ হয়ে গেছে।
না হয়েছে, কিন্তু আমার শ্যুট করে না ভাই, আমি আসলে হয় না, রায়টাই হয় না। অন্যান্য জায়গায় গেলে হয়, কিন্তু রায়টাই হয় না।
মাছের থেকে এখানে মাছ আবার ভালো হয়।
হ্যাঁ, ফাল্গুন মাস থেকে তো তখন ভরপুর হবে, ফাল্গুন মাস থেকে তো।
গরমের একটু ভাব হইলে পানি ঠান্ডা তো, ঠান্ডা
হুম হুম অনেক ঠান্ডা। ফাল্গুন মাস থেকে দেখা যাচ্ছে তখন ভরপুর খাবে মাছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা ট্রলার যাচ্ছে মেন পদ্মায়। আপনাদের বলে রাখা ভালো, এখানে 12 মাসের স্রোত থাকে, এটা মেন পদ্মা নদী। আজকে আমরা একজন শিকারীর দেখা পেয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিকারের ছিপটি পাথরে আটকে গেছে, ওঠানোর চেষ্টা করছে, যাকে অবশেষে ছুটেছে বসেটি। তো এখানে যতটা না পাথরে বসে বাঁধে তার চেয়ে বেশি বাঁধে যে নৌকা যে ছাইগুলো দেখতে পাচ্ছেন, ওই ছাই মাটির ভাড়া বলে উঠে আসছে। হ্যাঁ, নাহলে কিন্তু প্রত্যেকটা বাঁধবে।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই এখন টোপ গাচ্ছে বড়শিতে।
তা তো বটেই।
তো ইনি ডিম রুটির টোপ খেলছেন এখানে। দেখতে পাচ্ছেন মাটির ভাড়া ইউজ করছে।
তা তো বটেই।
দর্শক বলে রাখা ভালো, মাটির ভাড়া না ইউজ করলে কিন্তু বড়শি বারবার পাথরে বেঁধে যাবে। এখানে পর্যাপ্ত পরিমাণে পানির মধ্যে পাথর রয়েছে এবং স্রোত রয়েছে, যে কারণে সীসার ভাড়া দিলে এখানে বেঁধে যায় বড়শি। এখানে মাটির ভাড়া ইউজ করছে শিকারি। ওই যে নৌকায় যে চাইগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলোতে মোটা মোটা যে রশি আছে, ওই রশিগুলোতেই মূলত বড়শি বেঁধে যায়। বড়শি একবার বেঁধে গেলে আর কিন্তু আসে না, ছেড়ে যায় সুতা। দেখতে পাচ্ছেন টোপ ফেলার চেষ্টা, মাটির ভাড়া নিচে ঝুলিয়ে দিতে হয়। যারা নতুন আছেন তাদের জন্য অবশ্যই অভিজ্ঞতা হবে ভিডিওটি দেখলে। মাটির ভাড়া নিচে ঝুলিয়ে দিয়ে ফেলতে হবে। দেখলেন টোপটা ফেলে দিল শিকারি। দেখতে পাচ্ছেন ট্রলার যাচ্ছে। দর্শক এই যে ছাইগুলো ওঠাচ্ছে দেখছেন, এগুলোকে আমাদের ভাষায় ছাই বলে, আমাদের গ্রাম্য ভাষায়। তো এই যে মোটা মোটা রশিগুলো দেখছেন, এই রশিতে কিন্তু বড়শি বেঁধে যায়। পর্যাপ্ত পরিমাণে এগুলো পানির মধ্যে আছে। এগুলো দেখছেন ওয়াশ করছে, তো এগুলো ওয়াশ করে আবার পানির মধ্যে ফেলবে কিছুক্ষণের মধ্যেই। ডোঙা যাচ্ছে দেখতে পাচ্ছেন।
ছাড়িয়ে দিছি।
এখানে শুষো, তার মানে এই জায়গাতে কম করে 30 হাত পানি আছে, কম করে হলেও।
তারপরে।
আমরা এখন চলে যাব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।